Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি যদি ইউটিউবার হন অবশ্যই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। এই ভিডিওটিতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই সেই কথাগুলো আপনার খুবই কাজে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওটির মধ্যে লাইক, কমেন্ট এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ইতিমধ্যে আমার Google AdSense identity verification complete করেছি। Google AdSense identity verification করার পরে আমাকে গুগল অ্যাড্রেস ভেরিফিকেশন করতে বলতেছে। তো আমি অ্যাড্রেস ভেরিফিকেশনটা পিন নাম্বার দিয়ে করবো, এই জন্য আমি পিন নাম্বার দেওয়ার জন্য আবেদন করেছি। অবশেষে আমার আবেদনটা অ্যাকসেপ্ট করেছে, আমার পোস্ট অফিসে পিন নাম্বারটা পাঠিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এই পোস্ট অফিসে পিন নাম্বারটা পাঠানোর আগে কিন্তু আপনাকে গুগল অ্যাডসেন্স আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। গুগল অ্যাডসেন্স আইডেন্টি ভেরিফিকেশনটা যদি আপনি সঠিকভাবে না করেন তাহলে কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশনের সময় আপনি কিন্তু আটকে যাবেন বা আপনার অ্যাড্রেসে পিন নাম্বারটা আসবে না, খুবই সমস্যা হতে পারে। তো প্রথমত আপনাকে গুগল অ্যাডসেন্স আইডেন্টি ভেরিফিকেশন করার সময় যে ঠিকানাগুলো দিয়েছেন সেই ঠিকানাগুলো দিয়ে কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশন করবেন এবং সেই ঠিকানায় কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশনের যে পিন নাম্বারটা সেই পিন নাম্বারটা পাঠাবে। তো বন্ধুরা, আমি যেভাবে করছি অবশ্যই আপনারা সেভাবে করলে কিন্তু আপনাদের Google AdSense identity verification complete হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো আমি যেভাবে করেছি সেই টপিকের একটা ভিডিও তৈরি করে ইতিমধ্যে আমি আমার চ্যানেলে আপলোড করেছি। আপনারা সেই ভিডিওটি ডিসক্রিপশন বক্স অথবা এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, সেখান থেকে ভিডিওটি দেখতে পারেন। সেই ভিডিওটি দেখে আপনারা খুব সহজে Google AdSense identity verification complete করতে পারবেন। খুব সহজে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি খুব সহজে কিন্তু কমপ্লিট করে ফেলেছি, একেবারে কোনো ঝামেলা ছাড়াই। তো এরপরে কি হয়েছে, গুগল অ্যাডসেন্স আইডেন্টি ভেরিফিকেশন করার পরে অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে। তো অ্যাড্রেস ভেরিফিকেশন করার জন্য আমার পোস্ট অফিসে বা আমি যে ঠিকানা দিয়েছি সেই ঠিকানা কিন্তু একটা পিন নাম্বার পাঠিয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে হয়তো পিন নাম্বারটা পাঠাতে চার সপ্তাহ পাঁচ সপ্তাহ লেগে যায়। তো আমার প্রায় চার সপ্তাহের মধ্যে পিন নাম্বারটা পাঠিয়ে দিয়েছে। ইতিমধ্যে আমি পিন নাম্বারটা হাতে পেয়ে গেছি। তো এখন আমি পিন নাম্বারটা দিয়ে অ্যাড্রেস ভেরিফিকেশন করব। তো এই ভিডিওটি দেখিয়ে দিব কিভাবে আপনি পিন নাম্বার দিয়ে অ্যাড্রেস ভেরিফিকেশন করবেন স্টেপ বাই স্টেপ। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। তো যেহেতু পিন নাম্বারটা আমি হাতে পেয়ে গেছি, তো এখন আমি কি করব, অ্যাড্রেস ভেরিফিকেশন করার জন্য ক্রোম ব্রাউজারে চলে আসবো। তো আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আসার পর আপনি অ্যাডসেন্স লিখে সার্চ করে দিবেন। অ্যাডসেন্স লিখে সার্চ করে দেওয়ার পর আপনাকে অ্যাডসেন্সে লগ ইন করতে হবে। দেখতে পাচ্ছেন যে আমি অ্যাডসেন্স লিখে সার্চ করে দিয়েছি। এরপরে সাইন ইন এখানে ক্লিক করে আপনি যেই জিমেল দিয়ে গুগল অ্যাডসেন্স আইডেন্টি ভেরিফিকেশন করেছেন সেই জিমেলটার ভিতরে লগ ইন করে নেবেন। তো আমি জিমেলটার ভিতরে লগ ইন করে নিয়েছি। জিমেলটার ভিতরে লগ ইন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে your payment are on hold because your needs to verify your address. তারা বলতেছে যে আমাকে অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে, না হলে কিন্তু আমার পেমেন্টটা হোল্ড করে দিবে। এখন আমি কি করবো, এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট, এই থ্রি ডট অপশানে ক্লিক করবো। থ্রি ডট অপশানে ক্লিক করে কিন্তু আমি পিন নাম্বারটা দিয়ে অ্যাড্রেস ভেরিফিকেশন করব। তো আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে পেমেন্ট, এই পেমেন্ট অপশানে ক্লিক করে দিতে হবে। অবশেষে আমি পেমেন্ট অপশানে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন চেক, এই ভেরিফিকেশন চেক অপশানে ক্লিক করে দিবেন। এরপর একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে আইডেন্টি ভেরিফিকেশন আমি আগে কমপ্লিট করেছি। আইডেন্টি ভেরিফিকেশন করার পরে কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশনটা কমপ্লিট করা লাগে। দেখতে পাচ্ছেন যে আমার এখানে অ্যাড্রেস ভেরিফিকেশনটা হয়নি, নিডস অ্যাটেনশন। এরপর এখানে ছয় ডিজিট ভেরিফিকেশন পিন, ছয় নম্বরের একটা ভেরিফিকেশন পিন দিতে হবে।
তো এখন আমি কি করব, এখানে পোস্ট অফিসের যে পিন নাম্বারটা এসেছে সেই পিন নাম্বারটা দিয়ে আমি অ্যাড্রেস ভেরিফিকেশনটা করব। এখানে আমার ঠিকানাটা আছে, এই ঠিকানায় কিন্তু পিন নাম্বারটা পাঠানো হয়েছে। তো আপনার ঠিকানাটা সঠিকভাবে দিবেন, না হলে কিন্তু আপনারা পিন নাম্বারটা হাতে পাবেন না। তো বন্ধুরা, আশা করি আপনারা অ্যাডসেন্স আইডেন্টি ভেরিফিকেশন যদি আমার মতো করে করতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্স বা এন্ড স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখতে পারেন। এরপরে কিন্তু আপনারা অ্যাড্রেস ভেরিফিকেশন করতে পারবেন খুব সহজে। তো এরপরে দেখতে পাচ্ছেন যে আমি এখানে কি করব, ছয় ডিজিট ভেরিফিকেশন পিন, এখানে আমি পিন নাম্বারটা বসিয়ে দিব। তো আপনারা এখানে অ্যাড্রেস ভেরিফিকেশনের যে পিন নাম্বারটা পাঠানো হবে সেই পিন নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। ও মাই গড, অসাধারণ বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার অ্যাড্রেস ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। অবশেষে আমার আইডেন্টি ভেরিফিকেশন, অ্যাড্রেস ভেরিফিকেশন দুটোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এরপরে আমি কি করবো, এখন এখানে আবার দেখবো যে এটা কি ফুলফিল কমপ্লিট হয়েছে নাকি এখানে এখানে কিছু মিস আছে। তো আমি একবার রিফ্রেশন করব, এরপরে আবার থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে পেমেন্ট অপশানে ক্লিক করে ভেরিফিকেশন চেক অপশানে ক্লিক করে দেখবো যে আমার এটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, অবশেষে আমার এখানে আইডেন্টি ভেরিফিকেশন এবং অ্যাড্রেস ভেরিফিকেশন দুটোটাই কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে অ্যাড্রেস ভেরিফিকেশন করবেন পিন নাম্বার দিয়ে। তো এভাবে কিন্তু পিন নাম্বারটা হাতে পাওয়ার পর আপনি গুগল ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার থেকে আপনি আপনার পিন নাম্বারটা দিয়ে অ্যাড্রেস ভেরিফিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে আইডেন্টি ভেরিফিকেশন করবেন সেই টপিকের একটা ভিডিও দেওয়া হয়েছে চ্যানেলে, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এরপরে কিন্তু আপনারা খুব সহজে অ্যাড্রেস ভেরিফিকেশন করতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে ঠিকানাগুলো সঠিকভাবে দিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এর পরবর্তী ভিডিও কোন টপিকে চান অবশ্যই কমেন্ট করবেন। তো আপনার গুগল অ্যাডসেন্স আইডেন্টি ভেরিফিকেশন কবে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অ্যাড্রেস ভেরিফিকেশন করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার প্রয়োজনীয় কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, সেই টপিকের ভিডিও তৈরি করব এবং কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।